আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনি যদি সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন, যদি নতুন সৌদি আরবে প্রবেশ করেন, তাহলে হয়তোবা আপনি চাচ্ছেন কাফালা হবেন, কিন্তু কাফালা হতে পারবেন না। তবে আপনি কেন কাফালা হতে পারবেন না এটা আজকের ভিডিওতে বলবো, এবং কাফালা হওয়ার কোনো রাস্তা আছে কিনা এটাও আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা নতুন করে আসবে তারা কিন্তু বর্তমান সময়ে এই প্রবলেমটা ফেস করতেছে। তাই প্রত্যেককে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই এই তথ্যটা পেয়ে সে ওই সিস্টেম মতো কাজ করে কিন্তু কাফালা হতে পারবে। তাই দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, একটা নিয়ম আছে বর্তমানে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় কোথাও কিন্তু এটা পাবলিকলি কোনো নিউজ প্রকাশ করেনি, তবে নিয়মটা আমরা যখন তলব দিতে যাই তখন কিন্তু এটা দেখতে পাই যে তলব দেওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে খেয়াল করে দেখুন এই লেখাটা চলে আসে যে কর্মী সৌদি আরবে প্রবেশের এক বছর হয়নি, তাই সে কাফালা হতে পারবে না। বর্তমান সময়ে টার্মিনেট প্রাপ্ত প্রবাসীদের সবচাইতে ভয়াবহ তথ্য হচ্ছে এইটা যে আপনি এক বছরের আগে কাফালা হতে পারবেন না। আর এই প্রবলেমটার কারণে কিন্তু হাজার হাজার প্রবাসী বর্তমানে অবৈধ হয়ে যাচ্ছে, তারা কাফালা হতে পারতেছে না। তবে আসলে এই যে প্রবলেমটা হয়েছে, এই প্রবলেমটা কিন্তু আমাদের নিজেদের কারণেই হয়েছে, যার কারণে কিন্তু বর্তমানে আমরা কাফালা হতে পারতেছি না। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন যে প্রবাসী ভাইটির স্ক্রিনশট আমি দেখাচ্ছি আপনাদেরকে, সে টার্মিনেট হুরুপ প্রাপ্ত। যখন তাকে টার্মিনেট করেছে তখনও সে তলব দিতে গিয়েছে, তখনও এই লেখাটা এসেছে। যখন হুরুপ এসেছে তখনও সে তলব দিতে গিয়েছে, তখন এই লেখাটা এসেছে। এবং বর্তমান সময়ে এই ডিসেম্বরের এক তারিখ থেকে জানুয়ারির উনত্রিশ তারিখের ভিতরে কাফালা হওয়ার যে সুযোগটা দিয়েছে, পূর্বে যাদেরকে টার্মিনেট করেছিল বা যারা পূর্বে হুরুপপ্রাপ্ত তাদেরকে যে কাফালার সুযোগটা দিয়েছিল, তারাও তলব দিতে গেলে বর্তমানে এই লেখাটা আসতেছে যদি তার তিনশো পঁয়ষট্টি দিন শেষ না হয়। অর্থাৎ যারাই নতুন করে বর্তমানে সৌদি আরবে আসবে তাদের তিনশো পঁয়ষট্টি দিন শেষ না হওয়া পর্যন্ত তারা কিন্তু কোথাও কাফালা হতে পারবে না। তলব দিতে গেলেই এই লেখাটা কিন্তু তাদের শো করবে, তলবটা কিন্তু যাবে না। এখন প্রশ্ন হচ্ছে এটার কি কোনো সমাধান নেই? হ্যাঁ, এটার সমাধান আছে। আমি কিন্তু এরকম অনেক প্রবাসীদের কাফালা করেছি। তিন মাস হলে এসেছে, ইকামার মেয়াদ আছে, তারপরেও কাফালা করেছি। বা তিন মাসের ইকামাতে ঢুকেছে, ইকামায় এক্সপায়ার, চার মাস পাঁচ মাস পরে সে কাফালা হয়েছে। আমি নিজে কাফালা করেছি, চাক্ষুষ প্রমাণ হচ্ছে আমি। তাহলে ধরা যাচ্ছে এটার সিস্টেম আছে কাফালা হওয়ার। এখন সিস্টেমটা কি?
মাথায় রাখবেন, আপনি যখন সৌদি আরবে প্রবেশ করবেন, সৌদি আরবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে অ্যাট ফার্স্ট আপনার কাজ হচ্ছে আপনি যে আপনার বর্ডার নাম্বারটা আছে বা হুদুদ নাম্বারটা আছে, এটা আপনার আবশেরের ভিতর থেকে এই বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বারটা বের করবেন। অর্থাৎ আপনাকে যখনই সৌদি আরবে আপনি পা দিবেন তখনই আপনার যে ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট আছে, এই দুইটা জিনিস দিয়ে আবশেরের ভিতর থেকে আপনার বর্ডার নাম্বারটি আপনি বের করবেন। এটা হচ্ছে অ্যাট ফার্স্ট কাজ। তো বর্ডার নাম্বারটি বের করার পর আপনি এই বর্ডার নাম্বার দিয়ে মক্তব আমেলের ওয়েবসাইটে সার্চ করবেন আপনার সকল তথ্য আছে কিনা। যদি কোনো তথ্য মিসিং থাকে, অর্থাৎ মক্তব আমেলের ওয়েবসাইটে সার্চ করলে লেখা উঠবে দেয়ার আর নো ওয়ার্কার্স, এই লেখাটা যদি আসে, স্ক্রিনে খেয়াল করে দেখুন এরকম লেখা, যদি এই লেখাটা আসে তাহলে বুঝে নেবেন যে মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার তথ্য নেই বা কোনো তথ্য মিসিং আছে, যার কারণে এই লেখাটা আসতেছে। আর যদি আপনার বর্ডার নাম্বার দিয়ে মক্তব আমেলের ওয়েবসাইটে সার্চ করার পর স্ক্রিনে খেয়াল করে দেখুন এরকম সকল তথ্য আসে, তাহলে বুঝে নেবেন যে আপনার বায়ানাত করা হয়েছে বা বায়ানাত করা আছে বা মক্তব আমেলের ওয়েবসাইটে সকল তথ্য আপনার আছে, কোনো তথ্য মিসিং নেই, যার কারণে এরকম জিনিসটা কিন্তু আসবে। এখন যদি মক্তব আমেলের ওয়েবসাইটে সকল তথ্য থাকে, এই মুহূর্তে আপনি তিন মাস হলো এসেছেন বা চার মাস হলো এসেছেন, আপনি তলব দিবেন, তলব যাবে, আপনার এক বছর হতে হবে না, এক বছর হতে হবে না। তবে সমস্যাটা হচ্ছে যদি আপনাকে টার্মিনেট করে, এই মুহূর্তে যদি আপনি তলব দিতে যান তাহলে বলবে যে এক বছরের আগে আপনি কাফালা হতে পারবেন না। তবে যদি মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার সকল তথ্য থাকে তাহলে কাফালা হতে পারবেন। ভালো করে একটু বুঝবেন, আমি আরেকবার বোঝানোর চেষ্টা করতেছি যে আপনাকে এখনো টার্মিনেট করেনি, টার্মিনেট করার পূর্বেই আপনি আসার সঙ্গে সঙ্গে চেক দিয়ে দেখতে পাচ্ছেন যে আপনার ডাটাবেস মিসিং আছে, মক্তব আমেলের ওয়েবসাইটে অনেক তথ্য নেই, এক্ষেত্রে বায়নাত করবেন। যদি বায়নাত না করেন, এই মুহূর্তে যদি আপনাকে টার্মিনেট করে, এখন আপনি তলব দিতে যাবেন, বলবে এক বছর হয়নি, যার কারণে আপনি কাফালা হতে পারবেন না। আর যদি মক্তব আমেলের ডাটাবেসে আপনার সকল তথ্য থাকে, আপনাকে টার্মিনেট করে, এক্ষেত্রে আপনি তলব দিতে যাবেন, আপনার কাজ হয়ে যাবে, অর্থাৎ আপনি কাফালা হতে পারবেন। তাহলে আমরা এটাই বুঝলাম, আপনি আসার পর যদি মক্তব আমেলের ওয়েবসাইটে কোনো তথ্য মিসিং থাকে, এই মুহূর্তে যদি আপনি কাফালা হতে যান তাহলে কাফালা হতে পারবেন না। যদি টার্মিনেট করেও থাকে, যদি টার্মিনেট নাও করে, যদি ডাটাবেস মিসিং থাকে তাহলে আপনার তলবটি যাবে না, বলবে এক বছর পূর্ণ হয়নি। ভাই আমরা এগুলো নিয়ে কাজ করি, প্রতিদিন কাজ করতেছি, তলব দিচ্ছি, তলব যাচ্ছে, আমরা এগুলো আপডেট তথ্য আপনাদেরকে দিতে পারি। অনেকে আপনাকে বলবে যে এক বছর না হলে কেউই কাফালা হতে পারবেন না। ভাই এই বিষয়ে ওনার ন্যূনতম জ্ঞান নেই, উনি এই মক্তব রিলেটেড কাজটা করেই না, অন্যের কাছ থেকে, তার কাছ থেকে, যার কাছ থেকে কোনো তথ্য শুনে তারা ভিডিও বানিয়ে আপনার কাছে আপলোড করে জানিয়ে দিতে পারে, কিন্তু আমরা এইসব কাজ করি না।
আমরা চাক্ষুষ প্রমাণ আমাদের হাতে আছে বা আমরা কাজ করতেছি, তলব যাচ্ছে, যখন আমরা কনফার্ম হই তখন ওই বিষয়টি নিয়ে ভিডিও করার চেষ্টা করি। তাহলে আমরা এটাই বুঝতে পারলাম যে আপনি সৌদি আরবে প্রবেশের পর যদি মক্তব আমেলের ওয়েবসাইটে তথ্য মিসিং থাকে তাহলে টার্মিনেট হোক বা টার্মিনেট না হোক আপনি কাফালা হতে পারবেন না। আর যদি মক্তব আমেলের ওয়েবসাইট এবং আপনার কফিলের ডাটাবেস সবকিছু ঠিকঠাক থাকে, আপনার কফিলের খেদামাত সিস্টেম যদি সবকিছু আপডেট থাকে, এক্ষেত্রে আপনি যেখানে খুশি সেখানে কাফালা হতে পারবেন। টার্মিনেট করলেও পারবেন, টার্মিনেট না করলেও পারবেন। এক বছর আগেই আপনি কাফালা হতে পারবেন, এটা গ্যারান্টি। যদি কারো তথ্য মিসিং থাকে, বায়নাত করতে হয়, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে সেটা অবশ্যই যাদেরকে টার্মিনেট করেছে তাদেরটা বায়নাত হবে না। আর যাদেরকে এখনো টার্মিনেট করেনি কিন্তু মক্তব আমেলের ওয়েবসাইটে তথ্য নেই, তারা যদি বায়নাত করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা বায়নাত করে দেওয়ার চেষ্টা করব। এবং অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাইয়ের উপকার হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।